এক যে ছিল আপন ভোলা কিশোর ইস্কুল তার ভালো লাগত না সহ্য হতো না পড়াশোনার ঝামেলা আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সব টুকু কেমন করে সে প্রশ্ন আমাকে করো না বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসাবে হলো অনেক বড় কেমন করে সে প্রশ্ন আমাকে করোনা নি অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান কবি সে ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান কেমন করে সে প্রশ্ন আমাকে করোনা মানুষ হল না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয় অনেক অনেক দিন বিদ্রুপ যাকে করেছে আহত সেই একদিন চমক লাগিয়ে দিয়ে করল দিগ্বিজয় কেউ তাকে বলল বিশ্বকবি কেউ বা কবিগুরু উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চার দিক করল প্রণাম তাই পৃথিবী আজ অবাক হয়ে তাকিয়ে বলছে কেমন করে সে প্রশ্ন আমাকে করো না এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি